ওয়াইল্ড ওয়াক এই আয়োজনে জনসাধারণের মধ্যে জাতীয় উদ্ভিদ উদ্যানের বন্যপ্রাণী, জীববৈচিত্র্য সংরক্ষণ, দূষণমুক্তকরণের সচেতনতা বৃদ্ধির উপর জোর দেওয়া হয়। পাশাপাশি প্রকৃতি এবং পরিবেশের বিষয়ে শিক্ষার্থীদের বিভিন্ন সমস্যা ও দাবি তুলে ধরা হয়। এর মধ্যে উঠে আসে বিশ্ববিদ্যালয় পর্যায়ে বিশ্বের সাথে তাল মিলিয়ে যুগোপযোগী জীববৈচিত্র্য, বন্যপ্রাণী বিষয়ে স্বতন্ত্র বিভাগ প্রতিষ্ঠার বিষয়টিও। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, Titumir college, Dhaka college, Kabi Nazrul college, Badrunnesa college, Habibullah Bahar college, Bhawail সরকারি কলেজ, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ সহ নানা পার্শ্ববর্তী বিভিন্ন কলেজ থেকে প্রায় আড়াই শতাধিক শিক্ষার্থী এ আয়োজনে অংশগ্রহণ করেন। পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী ও পরিবেশবাদী সংগঠনও এই আয়োজনে সহযোগিতা করেছে। সার্বিক সহযোগিতায় ছিল জাতীয় উদ্ভিদ উদ্যান কর্তৃপক্ষ। ওয়াইল্ড ওয়াক শেষে শিক্ষার্থীরা উন্মুক্ত আলোচনায় অংশ নেয় এবং সেখানে নিজেদের প্রত্যাশা তুলে ধরেন। তারা জীববিজ্ঞানের বিষয়গুলোকে বইয়ের মুখস্থ বিদ্যায় সীমিত না রেখে প্রায়োগিক বিষয় আকারে তুলে ধরার আহ্বান জানান। জীববৈচিত্র্য সংরক্ষণ সংশ্লিষ্ট বিষয় স্কুল পর্যায়ের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করার প্রস্তাব তোলা হয়। আলোচনা অনুষ্ঠানটি পরিচালনা করেন প্রাণীবিদ্যা প্ল্যাটফর্মের মডারেটর মোহাম্মদ মোস্তফা আদনান।